হ্যাঁ, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy বলছি। এখন ইতালিতে সাড়ে ছয়টা বাজছে, আমাদের রোমের বাস কিছু সময়ের মধ্যে আই পড়বে। আমরা তো রোমের উদ্দেশ্যে রওনা দিয়েছি আরো কয়েক ঘন্টা আগেই কইতে পারেন, বাসার বাইরে প্রায় সাড়ে পাঁচটার দিকে। সো এখন একটু ক্লান্তই বলা যায়। বাস স্টেশনের পাশেই যেহেতু ট্রেন স্টেশন, আইলাম একটু ট্রেন স্টেশনটা দেখাইতে। ট্রেন স্টেশনের চারিপাশে যদি দেখেন কোনো ধরনের মানুষজন কিচ্ছু নাই। এই জিনিসটা আসলে আমাদের অনেক বেশি ভালো লাগে যে ট্রেন স্টেশনে কি লেগে মানুষজন রাস্তার পাশে নেশা টেশা করবে। যদিও অনেক সময় নেশা ওইগুলো থায়, নেশাখোর থায়, বা ওইগুলো দেখলে একটু অন্যরকম লাগে। অন্যরকম লাগলেও ইতালির ট্রেন স্টেশনে এই নেশাখোরগুলো হয় না, মানুষের কোনো ধরনের ক্ষতি করে না। আমি ইতালিতে ঢুকছি দুই হাজার পনেরো সালে। সো এরপরেতে এখন পর্যন্ত কোনো সময় এই ধরনের ধোকাবাজগো হাতে পড়ি নেই, দান্দাবাজগো হাতে পড়ি নেই, নেশাখোর হাতে পড়ি নেই। সো দর্শক, দেখতে দেখতে আমাদের বাস কিন্তু আইয়ে পড়ছে। এই যে দেখতে পাইতেছেন বিশাল এক বাস। এই কালা গ্লাসের বাসগুলো আমি একবার পছন্দ করি না। সামনে যে একটা ছোটো বাস আইছে দেখতে পাইতেছেন, এই যে লোকাল বাসগুলো এই জায়গায় থামে, ওই জায়গায় যায়, ওই জায়গায় যায়। এই বাসগুলো আমাদের অনেক বেশি ভালো লাগে। সাদা গ্লাস একদম, তাই একটু পর পর থামে, একটু পর পর বাতাস ঢোকে, বাইরের একটা পরিবেশ দেখতে পারি, অনেক বেশি ভালো লাগে। কিন্তু কালা গ্লাস আর রাত না দিন কমে আসি না আসি, বাইরের কোনো শব্দ ঢোকে না, বাইরের কোনো বাতাস ঢুকতে পারে না। টানা তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমাকে ওই বাসটায় বয়ে থাকা লাগবে। যদি আমরা এয়ারপোর্ট যাইতাম, আমাদের এই বাসা থেকে এয়ারপোর্ট যাইতে সময় লাগে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো। আজকে যেহেতু আমরা এয়ারপোর্ট যাবো না, এয়ারপোর্টের আগের আর একটা স্টেশন আছে যে জায়গায় বাংলাদেশ এম্বাসি ইতালিতে অবস্থিত। ওই এম্বাসিতে যাইতে আমাদের সময় লাগবে প্রায় তিন ঘন্টার মতো। সাড়ে ছয়টায় ছাড়বে, সাড়ে নয়টার দিকে সম্ভবত আমাদের বাসটা ওই জায়গায় স্টপ করবে বা থামবে। সো বাসে ওঠার লগে লগে আমাদের টিকিট দেখতে ছিল, বাবা ওই জায়গায় টিকিট শো করতে আছে। আমরা টোটাল এই জায়গায় চারজন মানুষ আছি, আমি, আম্মু, ছোটো ভাই, বাবা, টোটাল পরিবার সবাই যাইতে আছে রোমের উদ্দেশ্যে। যেহেতু এম্বাসির কাজটা সবাইরই লাগবে, সবাইরই যাইতে হবে। সো সিঁড়ি দিয়ে টুকটুক টুকটুক করে উপরের দিকে উঠতে আসি। আর বাসটার মধ্যে এত চাপা চাপা, সাধারণত এই বাসগুলো একটু চাপাই থাকে, দোতলা বাস, মানে কেমন জানি এই বাসগুলোর ডেকোরেশনটাই আমার কাছে আসলে পছন্দ না। দেন সিট মিট দেখলেই দেন কেমন বিমান বিমান লাগে। আমি আসলে বিমানে বেশিক্ষণ থাকতে পারি না, বিমানে সর্বোচ্চ হইতে গেলাম আধা ঘন্টা বা চল্লিশ মিনিট ভালো করে থাকতে পারি। বাসেও সেম কাহিনী, আধা ঘন্টার বেশি আমি থাকতে পারি না, বিশ মিনিট হলে বেশি ভালো হয়। কিন্তু এই বাসে আমি কেমনে তিন থেকে সাড়ে তিন ঘন্টা বইয়ে থাকবো আমি এই দিয়েই কইতে পারতে আছি না। তারপর বাসে ওঠার পরে আমার আসলে সবসময় পলিথিন লিয়ে করতে হয়, কারণ বাস যখনই ব্রেক করে তখনই আমার সব বাইরে যায় ভিতরে, তো মানে এরকম একটা সমস্যা আছে, মাঝে মাঝে হয় না, মাঝে মাঝে আবার হয়ে যায়। ইতালির রাস্তায় যে জ্যাম পড়ে থাকে কাহিনীটা ঠিক এরকম না। আমি যদি আমাদের দেশে যাই, বাসে উঠলে মনে হয় দুই চার বস্তা পলিথিন মনে হয় হালান লাগে, বা লগে লইয়া বাসে ওঠা লাগে, কারণ আমাদের দেশে একটু পর পরই ব্রেক করে, একটু পর পরই ব্রেক করে। বাট ইতালিতে এই বাসগুলো কিন্তু একটু পর পর ব্রেক করে না, ইতালিতে এত জ্যাম থাকে না রাস্তার মধ্যে। দেখতে পাইতেছেন এই বাসটা চলতে আছে, কোনো ধরনের ব্রেক কিন্তু করতে আছে না, কিন্তু আমার মাথাটা না ঘুরতে আছে, কি লেগে মাথা ঘুরতে আছে আমি এই কাহিনী কিচ্ছু কইতে পারি না। সবাই ফোন দেখতে আছে, সবাই গল্প করতে আছে, বই পড়তে আছে, আমি নিরিবিলি হইয়া রইছি, হইয়া থাকেও পাই না শান্তি। বিভিন্ন রকমের সমস্যা, মাথা ব্যথা করে, মাথা ঘুরায়, কেমন জানি মানে শরীরটা হুগাইয়া খালি, মানে বাস ভ্রমণ, বিমান ভ্রমণ, এইসব ভ্রমণ ভ্রমণ করতে পারি না, কেমন যে আসলে দেশ বিদেশ ভ্রমণ করবো এই কইতে। এই যে বাসটা চলতে আছে এই গতিতেই সবসময় চলে, যেমন যেই রাস্তায় যেই গতি সর্বোচ্চ গতি দিয়েই চলে। যেমন এই রাস্তাটায় সর্বোচ্চ গতি হচ্ছে পঞ্চাশ, সর্বোচ্চ গতি এখন পঞ্চাশেই আছে বা পঞ্চাশের বেশি চালায়। পরবর্তী আরেকটা রাস্তা আইবে যেটার গতি থাকবে সর্বোচ্চ সত্তর, ওরা সত্তরের বেশিই চালায়। পরবর্তী একটা রাস্তা থাকবে সর্বোচ্চ গতি আশি, পরবর্তী আরেকটা থাকবে সর্বোচ্চ গতি একশো, পরবর্তী আরেকটা থাকবে সর্বোচ্চ গতি একশো তিরিশ। সো এই ধরনের এরকম করে সর্বোচ্চ গতি দিয়ে ওরা কিন্তু আসলে চালায়, গতির নিচে কিন্তু চালায় না। খুব বেশি একটা জ্যাম লাগে না। যেমন তিন ঘন্টা যদি রাস্তায় ওরা চালায়, তিন ঘন্টা দেখা যায় পনেরো থেকে বিশ মিনিট আসলে ট্রাফিক ম্রাফিক এইসব জায়গায় আসলে বইয়ে থাকে। কিন্তু এমনি যখন হাইওয়ে রাস্তাগুলো ওঠে, বড় মহাসড়কে ওঠে আর কি, ওই ধরনের রাস্তায় তো ওরে বিমানের মতো করে চলে, কিন্তু তারপরও কে বইয়ে থাকতে পারি না, এই জিনিসটাই ভালো লাগে না। এই যে সিটগুলো, এই সিটগুলো এককাল বিমানের সিট দিয়ে পাল্টানো যায়, এরকম বিমানের সিটগুলো থাকে গাদা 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 গাদা। বাসের বাইরের দৃশ্যগুলো নিজে দেখতে আছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতে আছি। এই যে দৃশ্যগুলো দেখতে পাইতে আছেন, এখন পর্যন্ত অন্ধকার, বাইরা খুব বেশি একটা ক্লিয়ার কিছু দেখা যায় না, তারপরও চেষ্টা করতে আছি আর কি। আর কইতে গেলে আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মধ্যে আসলে সূর্য উঠতে যাবে, তখন আর দৃশ্যগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখতে পাইতেছেন আমার ভিউটা ঠিক এরকম করে আমি আসলে হারা বাসের মধ্যে মুয়ে রয়েছি।
পাশে
সে আছে আম্মু, সবার চোখে দেখতে পাইতেছি ঘুম, কারণ হ্যাঁ এত সকালবেলা ঘুমের উঠলে ঘুমাইবে এইটাই স্বাভাবিক। তারপরও চেষ্টা করছিলাম ঘুমানোর লেগে, কিছু সময় ঘুমাইছিলাম। আর আমরা এত সকালবেলা যেহেতু বাইরে গেছি, কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, সকালের যে নাস্তা আছে নাস্তার কিচ্ছু খাইনি। সো নেয়াইতেছে যে জামু বাংলাদেশ এম্বাসিতে, ওই জায়গায় এক লোক বিরিয়ানি বিক্রি করে, সো ওই জায়গার বিরিয়ানি খাবো। দেখা যাক কতদূর কি কমপ্লিট করতে পারি। সবাই দোয়া করবেন যেন আমাদের এই ভ্রমণ যাত্রাটা যেন সফল হয়, যেই উদ্দেশ্যে বাইরে এসেছি সব কিছু যেন কমপ্লিট করে তারপরে আসতে পারি। এই বাংলাদেশ এম্বাসি যাওয়ার লেগে আমরা প্রায় তিন থেকে চার মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিই। সো আজকে যদি এই কাজটা কমপ্লিট না করতে পারি, আবার এই মাসগুলো বইয়ে থাকা লাগবে, পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আর একবার করে বাসে চড়া লাগবে। এবার এই বাসে না চড়লে যে আমার যদি কাছে সাত দিন না খাইয়ে থাকবে আমি মনে হয় হ্যাঁ থাকতে পারবো, কিন্তু বাসে আমার চড়তে ইচ্ছা করে না।
এই কারণেই
সবার কাছে দোয়া চাইতে আছি যে আমরা যে উদ্দেশ্যে বাইরে এসেছি এম্বাসির কামটা জানি কমপ্লিট করে যেতে পারি। অনেক সময় দেখা যায় যে এম্বাসি যাওয়ার পরে আমি এই ডকুমেন্ট বাকি আছে, এই ডকুমেন্ট বাকি আছে, এইটা আনেন না, এটা আনেন না, পরবর্তীতে বাসায় আবার ওইগুলো নিয়ে যাওয়া লাগে, মানে বিভিন্ন রকমের সমস্যা। বড় মানুষ হইলে যাওয়া সম্ভব, কিন্তু ছোটো মানুষ, এই যে ছোটো ভাই আছে আট বছরের, সো এইগুলো নিয়ে না যাত্রা করে খুব একটা বেশি মজা নেই, বা এরা আসলে বেশি সময় বাসে থাকতে চায় না, বেশি একটা ধৈর্য কুলায় না, ধৈর্য তো আমারও কুলায় না, তারপরও কি আর করার, যাইতে তো এখন হইবেই। ইতালির রাজধানী রোম আমার অনেক বেশি পছন্দের। চারপাশের দৃশ্য, বিভিন্ন ধরনের মানুষ, সবাই হয়েছে অচেনা অপরিচিত। এই মানুষগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ধরনের বাংলাদেশি দোকান, বাংলাদেশি খাবার, বাংলাদেশি হোটেল, পাকিস্তানিদের হোটেল আছে, পাকিস্তানিদের খাবার আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। স্পেশাল কিছু দেখা যায় যে জিনিসগুলো আসলে এইসব শহরে পাওয়া যায়, ওইগুলো দেখার লেগে মূলত আমার বেশি মন টানে, মানে যাইতে ইচ্ছা করে যে রুমটা একটু দেখমু, চারপাশটা ঘুরমু কি আছে না আছে।
না যে কি
তারপরে আছে মেট্রো, মেট্রোতে একটু উঠবো, যদিও মেট্রোতে আমার খুব বেশি একটা ভালো লাগে না, বারবার খালি ব্রেক করে। তারপরও আজকে মেট্রো ভ্রমণের একটা অভিজ্ঞতা হয়ে যাক। আরেকবার চড়ছিলাম অনেক আগে, প্রায় আড়াই বছর আগে মেট্রোতে চড়ছিলাম।
ইতালির মেট্রোতেই এই এম্বাসির কাজে গেছিলাম আরেকবার, সো ওই সময় চড়ছিলাম, এখন আবার চড়মু, দেখা যাক আজকের অভিজ্ঞতা আসলে কেমন হয় না না হয়।
আমাদের এই বাসটা থামানোর লগে লগে কিন্তু আমরা এম্বাসিতে আসলে ঢুকতে পারবো না। এই বাসটা থামানোর পর আমাদের প্রায় আধা ঘন্টা মেট্রোতে চড়তে হইবে, এরপরে প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হইবে, এরপরে বাংলাদেশ এম্বাসি। মানে এমন একটা গোজার মধ্যে বানাইছে যে জায়গায় আসলে এই বড় বাসগুলো যায় না, বা বড় বাসগুলো থামানোর পরেও অনেক সময় আড়া লাগে।
যদি আমরা বাসে যাই বাংলাদেশ এম্বাসিতে, তাহলে এই বাসের পরে আর একটা বাস আছে, কি কয় নাম্বার বাস জানি, ওই বাসে করে এম্বাসিতে যাওয়া যায়। কিন্তু আমরা আসলে বাসে যাবো না, বাসে গেলে কয়েক ঘন্টা সময় লেগে যাবে। আমরা মেট্রোতে যাবো গিয়ে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে। সো আমাদের ওই ভিডিওগুলো যদি দেখতে চান বা ওই পার্টগুলো যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আস্তে আস্তে সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করবো, কারণ সব যদি এক লাগে দেয় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। সেই কারণে আমরা ভাগ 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 করে দেওয়ার চেষ্টায় আছি বা আস্তে আস্তে করে সমস্ত কিছু দেখানোর চেষ্টায় আছি। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন যদি কিছু জানার থাকে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী পার্টগুলো দেখার জন্য। এ পর্যন্ত সবাইকে এতক্ষণ দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। আমাদের যাত্রা যেন সফল হয়, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাই বাই সবাইকে।